আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমি দেখাইছিলাম মাল্টিপল ডাটাবেস কীভাবে কানেক্ট করতে হয়। তো মাল্টিপল ডাটাবেস কানেক্ট করলে শুধু হবে না, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের মাল্টিপল ডাটাবেসের সাথে কমিউনিকেট করে আমরা আমাদের যে Model আছে এই মডেলগুলো দিয়ে আমরা আমাদের ওই স্পেসিফিক ডাটাবেস থেকে আমরা ডাটা কালেক্ট করে নিয়ে আসতে পারি বা রিট্রিভ করে নিয়ে আসে দেখাইতে পারি। তো এইখানে কিন্তু বেশ কিছু ইরোর আছে, সমস্যা হয়। তো কি কি সমস্যা হয় আর সমাধান কি সেটা আমরা দেখব। প্রত্যেকটা Migration ফাইল তৈরি করে ওটার জন্য স্পেসিফিক ডাটাবেসটা আমরা বলে দিব। তাহলে আমাদের হবে কি, ওই স্পেসিফিক ডাটাবেস অনুযায়ী কাজ হবে আর অন্য ডাটাবেসের সাথে কাজ করবে না। তো সেই কাজগুলো আমরা কিভাবে করব সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। তো আমাদের দুটো ডাটাবেস আছে, একটা ডাটাবেস আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড ডিবি, আর একটা আমাদের ছিল কানেক্ট মাল্টিপল ডিবি। তো এখান থেকে আমরা আমাদের ডাটাগুলোকে রিট্রিভ করব। তো আমরা দুটো ডাটাবেস তৈরি করি। এখন আমাদের প্রবলেম একটা দেখাই যে আমাদেরকে প্রবলেম হয়। তো আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে আমরা কাস্টমার্স টেবিল তৈরি করে এবং সেই সঙ্গে আমাদের মডেলও কিন্তু তৈরি হয়ে গেছিল, Model Migration কন্ট্রোলার। তো এইখান থেকে আমরা যদি মডেলসের মধ্যে কাস্টমার দেখি, তো কাস্টমার মডেলটা দেখতে পাচ্ছি। তো এইটা কিন্তু আমাদের বলে দেওয়া নাই যে এই মডেলটা কোন ডাটাবেজের সাথে কাজ করবে। তো এখানে কিন্তু আমরা বলে দিতে পারি। এছাড়া আমাদের এই যে আমাদের যে Migration ফাইলটা তৈরি করছি, এখানে কিন্তু Migration ফাইল বেশ কিছু তৈরি করা আছে। তো এখন যদি আমরা এখানে মাইগ্রেট ফ্রেশ করি, তাহলে এখানে এই ডাটা Migration ফাইলটা কোন ডাটাবেজের সাথে কানেক্ট হবে বা যাবে সেটা আমরা দেখি, এখান থেকে কোনো এরর পাই কিনা। তো এখন আমরা যদি যে সেকেন্ড ডিবি আছে ওইটাকে আমরা যদি মাইগ্রেট ফ্রেশ করি তখন কি হয় সেটা দেখি। PHP artisan migrate fresh fresh hyphen hyphen, এখানে আমরা এই যে mysql 2, এই mysql 2 কিন্তু আমাদের দ্বিতীয় যে সেকেন্ড ডিবি এইটাকে রিপ্রেজেন্ট করতেছে। হাইফেন হাইফেন ডাটাবেস, আমরা এখানে ডাটাবেসটা বলে দিচ্ছি যে আমাদের কোন ডাটাবেসটা। তো mysql 2 আমরা কি করছিলাম, mysql 2টা আমরা সেকেন্ড ডিবির সাথে কানেক্ট করে দিয়েছিলাম, বা আমরা এখানে সেটাই বলে দিচ্ছি এখানে আমাদের কনফিগারেশনের মধ্যে। তো এখানে যদি আমরা কম্পিউটার database.php মধ্যে যাই, তাহলে আমাদের যে এখানে একটু স্ক্রল আপ করলে আমরা যে mysql আর হচ্ছে mysql 2 দিছি, এই 2টাকে কিন্তু আমাদের এখানে কনফিগার করা হয়েছে। তো এখান থেকে আমরা এখান থেকে মাইগ্রেট ফ্রেশ করে আমি যদি ইন্টার দিই তাহলে কিন্তু আমাদের মাইগ্রেট ফ্রেশ হচ্ছে। বাট আমরা যদি এখন মাইগ্রেট 1 একটার সাথে দেই তাহলে কিন্তু আমাদের এখানে যদি আমরা মাইগ্রেট করি আমাদের যে PHP artisan migrate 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 hyphen hyphen database। তো এখানে যদি আমরা আমাদের mysql আমাদের যে ডিফল্ট ডাটাবেজ আছিল, ডিফল্ট ডাটাবেজ বলতে আমি এইটাকে বোঝাচ্ছি, আর ডাটাবেস কানেক্ট মাল্টিপল ডিবি। তো এইটার সাথে আমরা আমাদের যদি মাইগ্রেট করতে চাই তাহলে আমাদের যে Migration ফাইলটা আছে ওটা কিন্তু এখানে চলে যেতে পারে। দেখেন আমাদের চলে যায় কিনা, তো এটা কিন্তু চলে গেছে। তো এখানে আমাদের একটা প্রবলেম যে আমরা মাইগ্রেট করলে, আমরা যদি মাইগ্রেট করি এখানে মাইগ্রেট করছি, দেখেন আমাদের কিন্তু এটার সাথে মাইগ্রেট করছি, তারপরেও আমাদের কিন্তু কাস্টমার্স কিন্তু আমাদের এখানে চলে যাচ্ছে। তো এখানে দেখেন কাস্টমার্স চলে যাচ্ছে। তো আমরা তো এই ফাইলটা তৈরি করছি বা Migration ফাইলটা তৈরি করছি আমাদের শুধুমাত্র আমাদের যে এই যে আমাদের সেকেন্ড ডিবি এটার সাথে এই ডাটাবেজের সাথে রাখার জন্য। তো এখন এটা একটা প্রবলেম। তো এটা প্রবলেমের জন্য আমরা এটা সলিউশন বের করতে পারি। এখান থেকে আমাদেরকে বলে দিতে হবে এই যে আমাদের কোডগুলো আছে এই কোডের মধ্যে আমাদের একটা কন্ডিশন দিতে হবে। তো তার আগে এই আপ এর উপরে আমরা আমাদের একটা কাজ করে নিব আপ এর উপরে। তো এই যে আমাদের কোডটুকু এর আগে আমাদেরকে এখানে একটা বলে দিতে হবে। কি বলতে হবে, এখানে প্রোটেক্টেড, এই যে আমরা এখানে নিচ্ছি প্রোটেক্টেড আমাদের এখানে টেবিলের নামটা এখানে আমরা বলে দিতে পারি। টেবিলের নাম আমাদের বলে দেওয়ার দরকার নাই, আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কানেকশনটা। তো এখানে কানেকশন নামে আমাদের একটা প্রপার্টি আছে, এখানে কানেকশনটা আমরা ব্যবহার করব। কানেকশনের মধ্যে আমাদের বলে দিব। তো আমরা একটু আগে দেখাইছিলাম আমাদের যে database.php এর মধ্যে আমাদের এখানে দুটা কানেকশন আছে, এই ডাটাবেজের জন্য mysql আর এই ডাটাবেজের জন্য mysql 2। তো এখানে আমাদেরকে এই কানেকশনটা বলে দিতে হবে। বলে দিলে এরপরে আমাদের কি করতে হবে, এখানে আমরা একটু একটাকে উঠাই দিচ্ছি, এখানে ইফ দিচ্ছি, ইফের মধ্যে এটাকে আমরা বসাই দিচ্ছি। আর এইখানে আমাদেরকে, আচ্ছা আমি একটু ফরম্যাট করে নিচ্ছি, ফরম্যাট ডকুমেন্ট। তাহলে আচ্ছা ফরম্যাট হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এখানে এরর আছে সেজন্য। তো আমরা এখানে লিখি স্কিমা, স্কিমা হ্যাশ টেবিল, এখানে হ্যাশ টেবিলটা আমরা বলে দিব হ্যাশ টেবিল কানেকশন। আমি এখানে ম্যানুয়ালি লিখতেছি SCH SCHEMA schema, schemar মধ্যে আমরা কানেকশনটাকে বলে দিব, কানেকশনের মধ্যে this connection, তারপর হ্যাশ টেবিল আমাদের কাস্টমার্স। তো আমাদের এখানে টেবিলের নামটাও কিন্তু এখানে বলে দিলাম this connection. এই কানেকশনের মধ্যে যদি আমাদের হ্যাঁ কাস্টমার্স টেবিল থাকে তাহলে আমাদের এখানে দেখাবে। তো আমি এখান থেকে ফরম্যাট ডকুমেন্ট করে নিচ্ছি, তাহলে আমাদের ফরম্যাট হয়ে গেল। তো এখন যদি আমরা আমাদের ডাটাবেস যে ডাটাবেস আছে এই ডাটাবেসটা আমি এখান থেকেও সবগুলোকে আমি রিমুভ করে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট অল দিয়ে ড্রপ, এখান থেকে ড্রপ করে দিচ্ছি। দেখেন আমরা ড্রপ করে দিলাম। আর এইখান থেকেও আমরা ড্রপ করে দিব, তারপর আমরা মাইগ্রেট করব। এখান থেকে সিলেক্ট অল করে আমি এখান থেকে ড্রপ করে দিচ্ছি। ওকে, ডান দিলাম। এখন কিন্তু আমাদের মাইগ্রেট করার ফলে মাইগ্রেট করব। এখন মাইগ্রেট সেকেন্ডটা করি, এখান থেকে আমরা সেকেন্ডটা করতেছি, সরি এখানে আমাদের মাইগ্রেট হবে php artisan migrate hyphen hyphen database, ডাটাবেজের মধ্যে আমরা ডাটাবেজের নামটা সব বলে দিব। তো এখন মাইগ্রেট হয়ে গেছে। দেখেন আমরা মাইগ্রেট ফ্রেশ করে আমাদের এখানে কাস্টমার্স টেবিলটা যাচ্ছে। তো এখন আমরা যদি দেখি তাহলে আমাদের এই যে মাইগ্রেশন হয়ে গেছে, এখানে কিন্তু কাস্টমার্সটা আছে, সেকেন্ড টেবিলের মধ্যে কাস্টমার্সটা থাকার কথা, কোথায় গেল আমাদের সেশন ইউজার্স আছে, ইউজার্স সেশন, আচ্ছা দেখি আমাদের ওটা mysql 1 দিচ্ছি, অ্যাকচুয়ালি এখানে 2 হবে, mysql 2। এখন আবার যদি মাইগ্রেট ফ্রেশ করি তাহলে এবার যাবে, মাইগ্রেট ফ্রেশ করতে হবে, ফ্রেশ ফ্রেশ। এখন আমাদের এই যে কাস্টমার্স টেবিলটা কিন্তু যাচ্ছে, দেখি এখন এই যে আমাদের কাস্টমার্স টেবিলটা যাচ্ছে। এখন আমরা যদি এখান থেকে আমরা কাস্টমার্স টেবিল, এখন যদি আমরা এখানে এইটার জন্য মাইগ্রেট করি কানেকশন ডিবি মাল্টিপল ডিবি, এটাতে কিন্তু কোনো ডাটাবেস কোনো টেবিল নাই এখানে আপাতত। এখানে আমাদের একটা টেবিলে আছে, এটাকে ড্রপ করে দিব, আমাদের ভুল এন্ট্রির কারণে এটা হয়েছে। তো এখান থেকে আমরা করে দিলাম, এটাকে রিমুভ করে দিলাম। এখন যদি আমরা আমাদের এখান থেকে আমাদের মাইগ্রেট করি, মাইগ্রেট ফ্রেশ দেওয়ার দরকার নেই আপাতত। এখান থেকে php artisan migrate আমাদের কার সাথে মাইগ্রেট করতেছি, প্রথম যে ডাটাবেসটা আমাদের কানেকশন ডিবি, কানেকশন মাল্টিপল ডিবি, এটাকে আমি যেখানে মাইগ্রেট করি তাহলে এখানে মাইগ্রেট হবে। এখানে কাস্টমার দেখাচ্ছে কিন্তু এখানে কাস্টমার আসবে না। তো আমি এখানে যদি দেখি তাহলে আমাদের এখানে কাস্টমার্স নামে কোনো টেবিল আসার কথা না। দেখেন আমাদের এখানে মাইগ্রেট হওয়া সত্ত্বেও এখানে কিন্তু আমাদের কাস্টমার্স টেবিল আসতেছে না। তো আমরা আলাদা আলাদা করে আবার দুটা টেবিল Migration টেবিল তৈরি করে আমাদের Model তৈরি করে আমাদের কাজ করি, দেখি আমাদের ডাটাগুলোকে রিট্রিভ করতে পারি কিনা। তো যেটা প্রবলেম ছিল এটা সমাধান হয়ে গেছে। তো এখন আমাদের দুটা একটা তো কাস্টমার তৈরি করলাম, আর একটা প্রোডাক্ট তৈরি করি। প্রোডাক্টটা তৈরি করব আমাদের এই যে সেকেন্ড ডিবির মধ্যে। তো এখানে কিভাবে করব, জাস্ট আমরা নর্মালি যেভাবে কাজ করি সেভাবে করব। PHP artisan make model, মডেলের পর আমাদের প্রোডাক্ট বা আমরা হচ্ছে অর্ডার দিতে পারি, প্রোডাক্ট দিতে, প্রোডাক্ট PRODUCT product hyphen migration দিয়ে দিলাম। Migration file model migration file তৈরি করে দিবে সে আমাকে, তৈরি হয়ে গেল। তো আমি এখন দেখি আমাদের এখান থেকে আমাদের যে এই যে মাইগ্রেশন আছে, তো আমাদের প্রথম কাজ হবে এখানে আমাদের কানেকশনটা করা, প্রোটেক্টেড কানেকশন। এটা কানেকশনটা আমরা করব প্রথম যে ডাটাবেজের সাথে সেটার সাথে। তো সেটা সেখানে কিন্তু আমাদের mysql লেখা ছিল। তো এখন এইটাকে আমরা একটু কাট করে নিচ্ছি, আর ইফ দিচ্ছি আমরা। ইফ দেওয়ার পর এখান থেকে আমাদের হবে not schema, SCHEMA schema connection products. এখন আমাদের এইটাকে যদি দেই, দেওয়ার পর এখানে আমাদের ফরম্যাট ডকুমেন্ট করে নিচ্ছি। এখন আমরা এখানে বাকি কাজগুলো করে নেব। তো প্রথমে আমরা প্রোডাক্টের নেম দিব, প্রোডাক্টের ডিসক্রিপশন দিব, তারপর প্রাইস দিব, তারপরে আমাদের ইমেজ দিব, তারপর আমরা এখানে প্রোডাক্টের কোয়ান্টিটি দিতে পারি, table string QTY quantity description, এগুলো নালেবল দিতে পারি, নালেবল, প্রাইস থাকবে, ইমেজ হচ্ছে নালেবল, কোয়ান্টিটি থাকবে। তো এগুলো এভাবে থাকবে আর কি। দেন কয়টা ফিল্ড রাখলাম, 1 2 3 4 5টা, 5টায় রাখি আপাতত। তো আমাদের এই এখানে তেমন কিছু বোঝার নাই। এখন যদি আমি মাইগ্রেট করি, PHP artisan migrate database, আমরা ডাটাবেজ এইভাবে বলে দিব, PHP artisan migrate hyphen hyphen database MySQL, MySQL দিয়ে আমি এন্টার দিচ্ছি। দেন আমাদের মাইগ্রেট হয়ে গেছে, মাইগ্রেট হয়ে গেছে। তো আমরা এখন দেখি আমাদের এখানে আমাদের হচ্ছে এই যে connection DB, connection multiple DB, এখানে আমাদের এই প্রোডাক্টটা আছে। তো এখন আমাদের যে Model তৈরি করছি সেখানে আমরা কিভাবে কাজ করব বা এখানে কিভাবে কাজ করতে পারি সেটা আমরা এখান থেকে দেই। তো আমরা আপাতত এখান থেকে জাস্ট আমাদের এখান থেকে আমরা এখান থেকে ডাটা ইনসার্ট করতে পারি একটা টেবিলের জন্য। এখানে আমরা একটা টেবিল প্রোডাক্টসের জন্য ইনসার্ট করতেছি। প্রোডাক্ট এখানে অ্যাপল দিচ্ছি, অ্যাপল M1। আচ্ছা এখানে আর এখানে ডেসক্রিপশন, এখানে দিচ্ছি some description here. Okay, price দিচ্ছি আমরা এখানে 90 বা 8800 1000। তারপর ইমেজ, নো ইমেজ, আচ্ছা নো ইমেজ, কোয়ান্টিটি 5টা। আচ্ছা, তারপরে আমরা গো করে দিচ্ছি, এখানে ইনসার্ট হয়ে গেল। আর এটার জন্য আমরা কাস্টমারের জন্য ইনসার্ট করব। এখানে কাস্টমার নেম আছে, কাস্টমার নেম হচ্ছে হাদিউল। দেন এখানে আমরা hadiul@gmail.com। তারপর ফোন হচ্ছে 01234567890, অ্যান্ড অ্যাড্রেস হচ্ছে ঢাকা। ওকে, আর হচ্ছে জিপ কোড হচ্ছে 1200 দিলাম, দেওয়ার পর গো করলাম। তো এই যে আমাদের ডাটা কিন্তু ইনসার্ট হয়ে গেছে। তো আমরা এখন এটাকে কিভাবে এগুলোকে রিট্রিভ করব সেটা আমরা দেখি। তো এইখান থেকে আমরা আমাদের web.php এখানে আমরা ধরতে পারি, এখান থেকে রাউট তৈরি করে গেট করতে পারি। গেট করে আমরা এখানে আমরা ডেমো দিলাম, ডেমো দেওয়ার পর ফাংশন দেওয়ার পর আমরা এখানে ফাংশনের মধ্যে কাজগুলো করব। তো এখানে আমরা জাস্ট রিটার্ন করব। আমরা যদি এখন আমরা কিভাবে রিটার্ন করব, এখানে তো তেমন কানেকশন করি নাই। তো এখন কানেকশন না করলেও এখান থেকে আমরা কাস্টমারকে না দেখে প্রোডাক্টগুলোকে দেখি, অ্যাপ Model প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্ট, তো আমরা প্রোডাক্টকে রিটার্ন করি, product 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 get করে আমরা আমাদের প্রোডাক্টটাকে গেট করে রিটার্ন করে দিলাম। প্রোডাক্ট অল দেই latest get, latest get, get latest get. এখান থেকে আমাদের ইম্পোর্ট করে নিলাম। দেখি আমাদের ডাটাগুলো আসে কিনা। দেখেন ডেমো, এখান থেকে ডেমো আমাদের প্রজেক্টটা কি রান করা আছে কিনা দেখি। প্রজেক্টটা অবশ্যই রান করা আছে। এখান থেকে আমরা ডেমো দিচ্ছি, ডেমোর মধ্যে কিন্তু ডাটাগুলো চলে আসতেছে। তো ডাটাগুলো চলে আসার কারণ হচ্ছে আমাদের এই ভিতরে ভিতরে কানেকশন হয়ে গেছে। কিন্তু আমাদের যদি স্পেসিফিক করার প্রয়োজন হয়, যদি আমাদের দুটা যেমন ইউজার যদি আমরা করি, ইউজার করলাম, ইউজার, এই ইউজারটাকে আসলে কোথা থেকে আসবে সেটা একটু দেখি। ইউজার লেটেস্ট গেট, তো ইউজারে তো আমাদের ডাটা নাই, তাহলে আমাদের ডাটা দুটাতে ঢুকাতে হবে, একটাতে ঢুকাবো না একটাতে ঢুকাবো। তো এই সেকেন্ড ডিবিটের মধ্যে ইউজার্সের মধ্যে আমরা ডাটা ঢুকাই। এখান থেকে আমরা ইনসার্ট ইউজার নেম হচ্ছে জীবন, ইমেল হচ্ছে jibon@gmail.com, পাসওয়ার্ড 1234, যাই হোক এমনি একটা দিচ্ছি। রিমেম্বার টোকেন দরকার নেই আপাতত, এটাতে এখানে আমি দিলাম। কিন্তু এইখানে আমাদের এই যে সেকেন্ড ডিবিটা আছে, কানেক্ট মাল্টিপল ডিবি, এইখানে কিন্তু আমাদের কোনো ইউজার্সের মধ্যে কোনো ডাটা নাই। ওকে, দেন আমরা এখান থেকে আবার দেখি ডেমোটা, ইউজার্স লেটেস্ট গেট, এখন দেখি আমাদের ডাটা আছে কি না, এই যে নাই। তো এখানে নাইনটা মানে আমাদের এই যে এটাকে বোঝাচ্ছে, ঠিক আছে, এটাকে বোঝাচ্ছে। তো এখন আমরা এটাকে কিভাবে কানেক্ট করব? তো এখানে কানেক্ট করা খুবই সহজ। এখান থেকে আমরা এই যে আমরা ডাটাবেজে চলে যাব, যাওয়ার পর এখানে আমাদের যা আছে তাই থাকুক, কিন্তু এখানে আমাদের টেবিলের নামটা বলে দিতে হবে, protected table, PROD protected table users. তো ইউজার্স টেবল বললে হবে না, এখানে কানেকশন বলতে হবে। কানেকশন, আমাদের কানেকশন ছিল mysql, এটা mysql 2 দিচ্ছি আমরা, 2 দিলে আমাদের ডাটাগুলো আসার কথা। তো এখন আমরা যদি এখান থেকে দেখি তাহলে কিন্তু আমাদের ডাটাগুলো আসতেছে। তো ডাটাগুলো আসা মানে আমাদের তো দুইটা টেবিল, তার মধ্যে একটাতে ডাটা আছে একটাতে নাই, তাহলে এটা আমাদের ডাটা আছে এটাতে নাই, তার মানে আমরা এইভাবে করতে পারি। তো আমরা আবার আর একটা তৈরি করি ডেমো 2, এখান থেকে আমরা ওয়েব যাই, ডেমো 2 দিলাম, এখান থেকে আমরা ডেমো 2 ব্যবহার করতেছি। আর এখান থেকে আমাদের ইউজার না দিয়ে সেকেন্ড ইউজার 2 দিচ্ছি, Model তৈরি করছি ইউজার 2। তো এখন আমরা Model তৈরি করার জন্য এখানে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমরা একটা Model তৈরি করি, PHP artisan make model user 2। Okay, user 2 দিয়ে একটা Model তৈরি করলাম। তো এই মডেলটা আর বুঝবে না এটা কোন টেবিলকে রিপ্রেজেন্ট করতেছে। এই যে Model 2, এখান থেকে আমরা Model 2 দিব। 2 দেওয়ার পর এখান থেকে আমাদের ইম্পোর্ট করে নিচ্ছি Model 2। তো এখন Model 2 দিলে আমাদের কি হয়, এখানে আমাদের ডেমো 2 দিয়ে এন্টার দিলাম, দেখেন এটাকে কিছুই বুঝবে না সে, তো কিছু বুঝবে না, এটা আমাদের বুঝাইতে হবে। কি বুঝাবো এখান থেকে, আমাদের যে Model 2, এখান থেকে আমাদের protected connection mysql 2 দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে দেখি বোঝে কিনা। এখান থেকে আমাদের database protected table users দেখি এই যে আমাদের ইউজার্সটা তো চলে যাচ্ছে। তো এখানে আমাদের কিন্তু ডাটাবেস এইটা কিন্তু আমাদের এই যে সেকেন্ড যেটা দিলাম এটা আমাদের ইউজার 2, আর আমাদের এই যে আমাদের প্রোডাক্টটা, এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আমরা কিছু দেই নাই। তো আমরা কিন্তু যখন তৈরি করছি, যেভাবে তৈরি করছি Model Migration, আর সেই Migration ফাইলটা কিসের উপর আছে সেটার উপর বেস করে আমাদের ডাটা দেখাবে। কিন্তু আমাদের যদি একই ডাটা টেবিল থাকে দুটো ডাটাবেজে, তখন আমরা এইভাবে করতে পারি যে আমাদের একটা Model তৈরি করব, আর এখানে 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 কানেকশন বলে দেবো, প্রোডাক্ট কানেকশনটা আমার বলে দিতে হবে, আর এখানে টেবিলের নামটাও বলে দিতে হবে, তাহলে আমাদের কাজ হবে, আদারওয়াইজ কাজ হবে না। তো আমরা এখানে সেটাই করছি। এখানে আমাদের দুটা টেবিল আমরা দেখাইলাম যে দুটা ডাটাবেস দুটাতে একটাতে ডাটা রাখছি আর একটাতে ডাটা রাখি নাই, কিন্তু একটা Model, তো একটা Model তো আর দুটো ডাটাবেজের ডাটা কানেক্ট ডাটা নিয়ে আসতে পারবে না। তো সেজন্য আমরা দুটা Model এ তৈরি করতেছি। Model তৈরি করার পর আমরা এখানে বলে দিচ্ছি যে আমাদের এই Model টা এই ডাটাবেজের সাথে কানেক্ট হবে। তো এখানে আমাদের যেটা Model আছে সেটা আমাদের যে প্রথম যে কানেকশন database connection, এই যে এটা কোথায় গেল আমাদের, এই যে কানেকশন মাল্টিপল ডিবি, এই যে আমাদের ডাটাবেসটা এটার সাথে সে ই করবে। তো আমরা এখানে যদি আমরা 2 না দিয়ে ডেমো দেই তাহলে কিন্তু আমাদের এটা আসতেছে। তো আমরা এখান থেকে আমাদের ডাটাবেস, এখান থেকে আমাদের এই যে কানেকশনটা এখানে ওটাই দিচ্ছি, তাহলে আমাদের আগের মতো হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। ডেমোর মধ্যে কোনো ডাটা নাই, সেজন্য এখানে দেখছে। তো এখানে আমরা ইনসার্ট করি এখন ডাটা। এখানে হচ্ছে DB1 দিচ্ছি, আর এখানে দিচ্ছি user@gmail.com। এখান থেকে আমাদের পাসওয়ার্ড 123 এরকম কিছু একটা দিচ্ছি, রিমেম্বার টোকেন নাই, আমরা একটা তৈরি করে দিলাম। এখন যদি আমাদের ডেমো, এই ডেমোর মধ্যে আমরা যাই তাহলে আমাদের এই যে DB1 এটা দেখাচ্ছে। তারপরে আমরা যদি এটাকে কপি করে আরেকটা ট্যাব নেই, তারপর এখানে যদি 2 দিয়ে এন্টার দেই তাহলে আমাদের দ্বিতীয়টা দেখাবে, মানে এই যে ডাটাবেস সেকেন্ড ডিবি। তো এই সেকেন্ড ডিবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের একই যে টেবিল দুটা ডাটাবেস থাকার কারণে দুটা Model তৈরি হয়েছে এবং সেখান থেকে আমরা ডাটাগুলোকে নিয়ে আসতে পারতেছি। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আর এই ছিল আজকের ভিডিও। এছাড়া যদি আপনারা এইখানে কোনো ইস্যু পান তাহলে আমাকে জানাতে পারেন কমেন্টসে, তাহলে ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।